বুকেরই বাঁ পাশেতে তোমার নামই জপে।
সুখে দুঃখে বিবাহিত জীবনের তিন বছর অতিবাহিত করলেন YouTuber, content creator, actor, band promoter, hard worker Rakib Hossain. বিবাহিত জীবনের তিন বছরে রাকিব হোসেন তিনি লিখলেন, তিন বছর পেরিয়ে গেল, তবু তোমার সাথে প্রতিটা মুহূর্ত নতুন নতুন লাগে। গত এগারোই আগস্ট ছিল তাদের বিবাহ বার্ষিকীর তিন বছর। তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার সবচেয়ে বড় পাওয়া, আমার সুখের ঠিকানা, আমার সব কিছু। Happy third wedding anniversary my love, তোমাকে পেয়ে আমি সম্পূর্ণ। যেখানে আমরা প্রায় সময় শুনি সংসার ভাঙ্গার গুঞ্জন, যেমনটা শাকিব খান, বুবলি, পরিমণি, প্রভা, তাহসান, মিথিলা, নাজিম, তানিশা, মামুন, লায়লা, হিরো আলম, রিয়ামণি। সেখানে কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন এবং অন্তরা সত্যি ভাগ্যবান এবং ভাগ্যবতী। সাম্প্রতিক ছবি শেয়ার করেছেন রাকিব হোসেন অন্তরা, যিনি ভার্চুয়ালি নুসরাত জাহান অন্তরা নামে পরিচিত। একসাথে একটি সুন্দর মুহূর্ত দেখা যাচ্ছে তাদের।
ওরে নেওয়ার মতো হাতে জায়গা নেই।
সম্ভবত এটি কোনো বিশেষ উপলক্ষে তোলা একটি ফটোগ্রাফি। সেই উপলক্ষটা আর কিছু নয়, একটা হলো শুভ জন্মদিন, আরেকটি হলো শুভ বিবাহ বার্ষিকী। জনপ্রিয় ব্লগার রাকিব হোসেন, তাকে ফলো করেন প্রায় কোটি কোটি ভক্ত। ইউটিউবের সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে প্রায় একুশ মিলিয়নেরও অধিক। তার ভিডিওর ভিউয়ের সংখ্যা প্রায় দশ বিলিয়নেরও কাছাকাছি। রাকিব হোসেন একজন প্রশংসিত বাংলাদেশি ইউটিউবার এবং ব্লগার, যিনি তার নিজ নামে একটি চ্যানেল পরিচালনা করেন। দুই হাজার উনিশ সালে ইউটিউব জার্নি শুরু করেন এই ব্লগার। পরবর্তীতে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করতে থাকেন। তখন রাকিব হোসেনের সহযোগী হিসেবে নুসরাত জাহান অন্তরা তার সঙ্গে যৌথভাবে কাজ করেন। অনেকেই বলেছিল হয়তো ভিডিও তৈরি করার সুবাদেই তারা একসঙ্গে কাজ করছেন। অনেকেই হয়তো জানেনও না তারা স্বামী স্ত্রী। কাজ করতে করতে ভালো লাগা, ভালো লাগা থেকেই মন থেকে ভালোবাসা, সেই ভালোবাসা থেকেই বিয়ের ইচ্ছা। আজ বিবাহিত জীবনের তিন বছর পেরিয়ে চার বছরে পদার্পণ করলেন। রাকিবের সঙ্গে ইউটিউব ভিডিওতে প্রায় ওই দেখা যেত এ অন্তরাকে। তারা বিভিন্ন ব্লগ, ভ্রমণ, চ্যালেঞ্জ ভিডিওতেও একসঙ্গে কাজ করেছেন। সাম্প্রতিক মালয়েশিয়ায় তারা সফর সম্পন্ন করেছেন এবং বেশ কিছু অভিজ্ঞতা শেয়ার করেছেন। সেখানে জন্মদিন এবং বিবাহবার্ষিকী উদযাপন করছেন।